আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাঁকরোল। অবশ্যই এটার আমি একটা নাম, অন্য একটা নাম দিয়েছি এই তরকারিটার, সেটা আমি শেষে বলবো। প্রথমে কাঁকরোলগুলো সুন্দর করে ছিলে নিব, তারপরে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিব। কাঁকরোলটা একটু শক্ত টাইপের সবজি, তাই ওটা একটু চিকন করে কাটতে হবে যেন সহজে সিদ্ধ হয়। তারপর আমি প্যানে শুধু ইয়ে দিয়ে দিব তেল, শুধু তেলে ওইটা ফ্রাই ভাজবো। একটু ব্রাউন কালার মানে লালচে কালার হওয়া পর্যন্ত আমি ভাজবো। ভাজা হয়ে গেলে ওইটা আমি আলাদা তুলে রাখবো। তারপর একটা কড়াই দিয়ে ওতে তেল দিব। যদি কাঁকরোলের ভাজার তেলটাও ইউজ করতে পারেন, অন্য তেলও ইউজ করা যেতে পারে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে বেরেস্তার মতো, ঠিক অতটা ব্রাউনও না, ভাজা হয়ে গেলে আমি তার সাথে সব ইয়ে মশলা অ্যাড করব। আমি দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং এর সাথে আমি সাথে হলুদ, মরিচ, তারপরে লবণ অ্যাড করার পরে আমি যে মশলাটা এর জন্য সবচেয়ে প্রয়োজন সেটা হলো পোস্ত বাটা আর ইয়ের সরিষা বাটাটা অ্যাড করব। তারপরে এটা মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, ভালোভাবে কষিয়ে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর আমার সরিষা বাটাটা আমি ফ্রিজে রেখেছিলাম বলে শক্ত হয়েছে, একটু গলতে টাইম লেগেছিল। এবং সরিষা বাটাটা যখন গলে যাবে, মানে মশলাটা এক কথা সুন্দর করে কষানোর পর আমি একটু পানি দিয়ে দিলাম, আর মশলাটা সুন্দর কাঁচা গন্ধ না থাকে। কষানোর পর আমি ভেজে রাখা কাঁকরোলটা ওর মধ্যে দিয়ে দিব। দিয়ে অনেকক্ষণ ধরে এটাও একটু কষাতে হবে যেন এর গন্ধগুলো আসলে না থাকে। আর আমি মনে করি যে কোনো সবজি বা তরকারি আসল টেস্টটা আসে এই কষানোর থেকেই। কোনো তরকারি যত বেশি কষানো হয় তত বেশি টেস্ট হয়। এরপর আমি দিয়ে দেবো পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন একদম সিদ্ধ হয়ে যায়। কারণ কাঁকরোল আমি প্রথমেই বলেছিলাম কাঁকরোল একটু শক্ত টাইপের সবজি, সহজে সিদ্ধ হতে চায় না। তারপর আমি পানি দিয়ে দিয়ে ঢেকে দিলাম। এবার আমি এটা একদম পানিটা যখন কমে আসবে, মশলাটা যখন কাঁকরোলের গায়ের সাথে মাখামাখি হয়ে যাবে, তখন আমি খানিকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
জাস্ট ফ্লেভারের জন্য একটু জিরার গুঁড়া দেব, দিয়ে এটা নামাবো আমি। আর কি সুন্দর মশলাটা একদম সবজির সাথে মাখামাখি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে যদি শুধু এই কাঁকরোল, সরিষা পোস্ত কাঁকরোলটা থাকে, আর কিছুরই দরকার হয় না। অসাধারণ একটি খাবার। আর আমি প্রথমে বলেছিলাম এটার আমি নাম দিয়েছি কাঁকরোলের দুষ্ট তরকারি।